এখানে একটা বিতর্ক কিছুদিন যাবৎ আমাদের সমাজে কিছু লোকে সৃষ্টি করেছে, তৈরি করেছে যে তারাবীর নামাজ ক রাকাত, তারা তারাবীর নামাজ ক রাকাত, এটা নিয়ে আমাদের দুনিয়ার মুসলমান সমাজে কোনোদিন কখনো কোনো বিতর্ক ছিল না। তারাবীর নামাজ ক রাকাত এটা নিয়ে কোনো বিতর্ক বিশ্ব মুসলিমের কাছে ছিল না। ইংরেজের একদল দালালে এই বিতর্কটা আমাদের দেশে সৃষ্টি করছে। এরা ইংরেজের দালাল। যে সময় এই আমাদের দেশটা ইংরেজরা জুড়ে দখল করে দিছিল, ইংরেজদের কাছ থেকে আমাদের এই উপমহাদেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন করা হয়। এর আগে দুইশো বছর আমাদের দেশটা ইংরেজরা দূরে জুড়ে দখল করে শাসন করছে। ইংরেজরা দুইশো বছর শাসন করার পরে লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে, অসংখ্য অগণিত মহিলাদের মান ইজ্জতের বিনিময়ে এই দেশটা স্বাধীন করা হয়েছে। এই ইংরেজের বিরুদ্ধে যখন আমাদের জেহাদ চলতেছিল দেশ স্বাধীন করার, তখন কতগুলি দালালে ইংরেজের পক্ষে দালালি করেছে এবং ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধকে হারাম বলে ফতোয়াবাজি করেছে। এর মধ্যে এক দালালের নাম ছিল গুলাম আহমদ কাদিয়ানি। গুলাম আহমদ কাদিয়ানি গভর্নমেন্ট কি তাওয়াজ্জুহকে লায়েক নামের বই লেখে সেই বইয়ে ফতোয়াবাজি করেছিল ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম। মুসলমান ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করতেছিল নিজেদের স্বাধীনতা উদ্ধার করার জন্য। আলেমগণ ফতুয়া দিয়েছিলেন এই জেহাদ, এই মুক্তিযুদ্ধ ফরজ, মুক্তিযুদ্ধ ফরজ বলে আলেমগণ ফতুয়া দিয়েছিলেন। আর গুলাম আহমদ কাদিয়ানি ফতুয়াবাজি করছিল মুক্তিযুদ্ধ ফরজ নয়, মুক্তিযুদ্ধ হারাম। ঠিক তেমনি ভাবে ইংরেজরাও এই যুদ্ধের সময় ইসলামের এই মুসলমানদের এই মুক্তিযুদ্ধকে হারাম বলে ফতোয়াবাজি করেছিল আরেকটা বই লেখে। এই বইয়ের নাম ছিল আল ইকতেসাদ ফি মাসাইলিল জাহাদ। এই বইয়ের মধ্যে লা মযহাবিরাও ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম ঘোষণা দিয়েছিল। মুসলমান আলেমগণ ফতোয়া দিলেন দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য মুক্তিযুদ্ধ ফরজ। দুই দালালে ফতোয়া দিল হারাম। এক দালালের নাম গুলাম আহমদ কাদিয়ানি, এটা যেমন ছিল ইংরেজের দালাল, আমাদের স্বাধীনতার দুশ্মন। আরেক দালাল ছিল লা মযহাবিরা, এরাও এই ইংরেজের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করা হারাম বলে ফতোয়া দিয়েছিল, এরাও ইংরেজের দালাল।
ইংরেজের এই দ্বিতীয় দালাল দলটা, লামজহাবি দলটা, এরাই এই ফেতনাটা মুসলমান সমাজের মধ্যে সর্বপ্রথম আমদানি করে। সর্বপ্রথম এই লামজহাবিরাই বলে তারাবীর নামাজ বিশ রাকাত নয়, তারাবীর নামাজ আট রাকাত। এই কথাটা আপনাদের সকলের জানা থাকা দরকার। তারাবীর নামাজ যে বিশ রাকাত, এতে দুনিয়ার কোনো মুসলমানদের মধ্যে কোনো দ্বিমত ছিল না, ভিন্নমত ছিল না, একতলাফ ছিল না, দলাদলি ছিল না, কোন দল ছিল না, বরং সমস্ত মযহাবের ইমামগণ এই ব্যাপারে ঐক্যমত ঘোষণা করেছিলেন যে তারাবীর নামাজ বিশ রাকাতের কম নয়, তারাবীর নামাজ বিশ রাকাতের কম নয়। এটার উপর উম্মত ঐক্যবদ্ধ ছিল। উম্মতের ওই ঐক্যবদ্ধ সিদ্ধান্তের বিরুদ্ধে সর্বপ্রথম ইংরেজের দালাল লামজহাবি দলটা সর্বপ্রথম বিতর্ক সৃষ্টি করে তারাবীর নামাজ আট রাকাত বলে। চার মজাবের চারও ইমাম, চার মজাবের সমস্ত অনুসারী এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাত থেকে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈনের জমানাত থেকে সর্বযুগের সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ মত ছিল তারাবীর নামাজ বিশ রাকাতের কম নয়। এই ঐক্যবদ্ধ সিদ্ধান্তের মধ্যে ফাটল সৃষ্টি করে তারাবীর নামাজ আট রাকাত বলে সর্বপ্রথম ইংরেজের দালাল লামজহাবিরা। নবী তারাবীর নামাজ কয় রাকাত পড়ছিলেন, এই ব্যাপারে একটা রেফারেন্স দিতে চাই আপনাদেরকে। সাহাবায়ে কেরাম তারাবীর নামাজ কয় রাকাত পড়েছিলেন, এই ব্যাপারেও একটা রেফারেন্স দিতে চাই আপনাদেরকে, যেন লামজহাবিদের চাপাবাজির কারণে আপনাদের ইমান আমল যেন দুর্বল হয়ে না যায়, নড়বড়ে হয়ে না যায়। মুসান্নাফে ইবনে আবি সাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিতির সহ রাতের নামাজ তেইশ রাকাত পড়তেন। রমজান মাসে বিতির সহ রাতের নামাজ তেইশ রাকাত পড়তেন। এখানে রাতের নামাজ বলতে এশার পরে আর ফজরের আগে যেই নামাজটা রসুল পড়তেন, এটাকে হাদিসের ভাষায় রাতের নামাজ বলা হয়। তাইলে রমজান মাসে আল্লাহ রসুল এশার পরে ফজরের আগে বিতির সহ তেইশ রাকাত পড়তেন। এর মানে হলো বিতিরের তিন রাকাত আর তারাবির বিশ রাকাত। বিতিরের তিন রাকাত, তারাবির বিশ রাকাত। এই হাদিস এই ব্যাপারে পরিষ্কার যে আল্লাহর রসুল তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। এই হাদিস এই ব্যাপারে পরিষ্কার যে আল্লাহর রসুল তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। লামাযহাবিরা এখানে এসে যখন দেখে হাদিস তাদের বিরুদ্ধে যায়, কি বলেন? এরা তো কয় তারাবির নামাজ আট রাকাত, হাদিসে কয় রসুল পড়ছেন বিশ রাকাত। যখন দেখে হাদিস তার বিরুদ্ধে যায়, তখন যেই চাপাবাজিটা শুরু করে, এটার নাম হইল হাদিসটা জয়ীফ।
এখানে যে সাফাবাজিটা শুরু করে লামাজাবিরা, তারাবীর নামাজ বিশ রাকাত রসুল পড়তেন, এই হাদিসটা বললেই যখন দেখে হাদিসটা তাদের বিরুদ্ধে যায়, তখন হাদিসটা অমান্য করার জন্য যেই জেরাতর্কটা শুরু করে, এই জেরাতর্কের প্রথম কথা হইল হাদিসটা জয়ীফ। এই হাদিসটা জয়ীফ সম্পর্কে আমার কিছু কথা আছে। এক নম্বর কথা হইল, রাসূলের তিনটা জিনিসকে রাসূলের হাদিস বলা হয়। রাসূলের কথার নাম রাসূলের হাদিস, রাসূলের কাজের নাম রাসূলের হাদিস, রাসূলের সমর্থনের নাম রাসূলের হাদিস। এই তিনটা কথা আপনারা মনে রাখতে পারেন। রাসূলের তিনটা জিনিসের নাম রাসূলের হাদিস, রাসূলের কথা, রাসূলের কাজ, রাসূলের সমর্থন, এই তিন জিনিসের নাম রাসূলের হাদিস। তাইলে রাসূল যে তারাবীর নামাজ বিশ রাকাত পড়তেন, এটা রাসূলের কাজ, রাসূলের কাজ। লামজাবিরে কয় হাদিসটা জয়ীফ। জয়ীফ শব্দের অর্থ দুর্বল, জয়ীফ শব্দের অর্থ দুর্বল। আমার প্রথম প্রশ্ন হইল, রাসূল জীবনে কোনোদিন আমার অমুক হাদিসটা সহি আর অমুক হাদিসটা জয়ীফ বলেছেন কিনা? চ্যালেঞ্জ করলাম সমস্ত লামাযহাবিদেরকে এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সময় দিলাম, তোরা মরণের আগের দিনও প্রমাণ করিয়া দিস যে রসুল বলছেন আমার অমুক হাদিসটা সহি আর অমুক হাদিসটা জয়ীফ। কোনো হাদিসের ব্যাপারে রসুল বলেননি যে আমার এই হাদিসটা সহি আর এই হাদিসটা জয়ীফ। তাহলে হাদিসকে সহি আর জয়ীফ রসুল বলছেন না, রসুলের কোনো হাদিসকে রসুল কোনোদিন সহিও বলছেন না, জয়ীফও বলছেন না। এইগুলি বলছেন মযহাবের ইমামগণ। অমুক হাদিস সহি, অমুক হাদিস জয়ীফ বলেন রসুল বলছেন না মযহাবের ইমামগণ বলছেন? তোরা তো মযহাব মানুষই না, তে মযহাবের ইমামের কথা টানস দূর না, বুঝেন না এই ব্যাপারটা? তোরা তো মযহাব মানুষই না, তে মযহাবের ইমাম যেটা কইছে এটা টানস কেন এখানে? ইমামও বাদ, ইমামের কথাও বাদ। কাজেই মযহাবের ইমামরা কইছে অমুক হাদিস সহি, অমুক হাদিস জয়ীফ। ইমামও মানুষ না, তার কথাও মানিস না, বাদ দে, কোনো হাদিস সহি নাই, কোনো হাদিস জয়ীফ নাই। মুসান্নাফে ইবনে ইবনে সাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে আল্লাহ রসুলের তারাবীর নামাজ বিশ রাকাত পড়ছেন। যদি মযহাব না মান্য হাদিস মানুষ, তাহলে মানতে হবে সহি জয়ীফ রসুলে কইছেন না, হাদিসও আছে রসুল বিশ রাকাত পড়ছেন, বিশ রাকাত মানতে হবে। একটু সময়ের জন্য যদি আমি ইমামগণের কথা ইমান না নেই, এই কথাটা আপনারা মনে রাখবেন জীবনে, সারা জীবন ভর। রসুল জীবনে কোনো একটা হাদিসকে সহিও বলছেন না, কোনো একটা হাদিসকে জয়ীফও বলছেন না। হাদিসকে সহি এবং জয়ীফ বলছেন মযহাবের ইমামগণ। তোরা তো মযাহবই মানুষ না, তে মযহাবের ইমামের কথাটা নস্করে হন।
একটু সময়ের জন্য যদি আমি এই মযহাবের ইমামগণের কথা এখানে টাইনা আনি, কোন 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 ইমামগণ বলছেন রসুল যে তারাবীর নামাজ বিশ রাকাত পড়ছেন, এই হাদিসটা জয়ীফ। জয়ীফ শব্দের অর্থ কি? দুর্বল। আপনারা বলুন, আপনাদের নবী জীবনে দুর্বল কথা কটা বলছেন আর দুর্বল কাজ কটা করছেন? তাইলে রসুল তো কোনোদিন দুর্বল কথা বলেননি, দুর্বল কাজ করেননি। তাইলে তারাবি বিশ রাকাত পড়ছেন আল্লাহ রসুল, এই হাদিসটা দুর্বল কইয়া তুই কি নিজেই কি গোড়ার ডিম বুঝস আর সমাজেই কি গোড়ার ডিম বুঝাইতে চাস? তিন নম্বর কথা হল, জয়ীফ শব্দের অর্থ দুর্বল। এই কারণে হাদিস জয়ীফ যদি যেই কোক, ইমাম মযহাবের ইমামেই কইছে হাদিসটা জয়ীফ দুর্বল, এই জন্য যদি হাদিসটা মানা যায় না। লামযাবি, তোমার বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া যায়, বাপ পান বানিয়ে আগে কও। লামযাবিদের জিজ্ঞাসা করবেন, তোর বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া যায়, এটা বাপ থাকবো নি না বাপ থাকতো না? তো তোর বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া যায়, এরপরে যদি এটা বাপ থাকে, তো ইমামগণের কথায় যদি রসুলের হাদিস জয়ী হইয়া যায়, তারপরে এটা রসুলের হাদিস থাকে। গেল রাসুল তারাবীর নামাজ ক রাকাত পড়ছিলেন, এই প্রশ্নের জবাব কি ভাইলেন? বিশ রাকাত। আর এর পিছনে এতগুলি তর্ক আর বিতর্ক, আরো কথা আছে। কোন হাদিসের সনদ যদি ইমামগণের কথায় জয়ীফ সাব্যস্ত হয়, যিনি হাদিসটাকে জয়ীফ বলছেন তার আগের থেকেই যদি সারা দুনিয়ার মুসলমান উম্মত হাদিসটা আমল শুরু করে দিয়া থাকে, তাহলে পরবর্তী যুগে কোনো ইমামে হাদিসটাকে জয়ীফ বলা না বলায় কিছু আসে যায় না। দুনিয়ার উম্মতে যে আগের থেকে আমল শুরু করছে, এর দাঁড়িয়ে হাদিসটা সহি মুতাওয়াতিরের পর্যায়ে পৌঁছে গেছে। এখন তুই জয়ীফ জয়ীফ কইয়া চেঁচাইতে চেঁচাইতে মুখ ফেনা তুললেও আর কোনো কাজ হইত না। এটার উদাহরণ হইল সাগরের পানির মতো। উদাহরণ হইল সাগরের পানির মতো। এক বালতি পানির মধ্যে যদি এক ফুটা পেশাব পড়ে, বালতির সবটা পানি না ফাঁক হয়। কুয়ার মধ্যে যদি ইঁদুর ফইরা মইরা যায়, না ফাঁক হয়, কিন্তু ফাঁক করন যায়। বালতির মধ্যে পেশাব করলে, এক বালতি পানির মধ্যে এক ফোঁটা পেশাব পড়লে ই পানি আর ফাঁক করন যায়, এটা ফেলাই দেওয়া লাগে। কুয়ার মধ্যে যদি ইঁদুর ফইরা মরে যায়, কুয়ার পানি না ফাঁক হয়, ফাঁক করন যায়, ফাঁক করন যায়। সাগর যদি গাদা ফইরা মইরা হচ্ছা যায় না, মোটেও নাপাক হয় না, মোটেও নাপাক হয় না। সাগরের মধ্যে আস্ত আত্মি ফিরে যদি হচ্ছে যায় তবুও সাগরের পানি নাপাক হয় না। যেমন ভাবে সাগরের মধ্যে গাদা ফইলা মইরা হচ্ছে গেলিয়া পানি কোনোদিন নাপাক হয় না, ঠিক তেমনি ভাবে যেই হাদিসের উপর সারা দুনিয়ার উম্মত আমল করছে, এই হাদিসকে কোনো ইমামে জয়ীব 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 বললে কিছু আসে যায় না, যে সহি মুতাওয়াতের হই থাকে। সুতরাং রাসূল তারাবীর নামাজ বিশ রাকাত পড়ছেন, এই হাদিসটাকে জয়ীব বলে উড়াইয়া দেওয়ার কোনো সুযোগ নাই। গেল রসুল তারাবীর নামাজ ক রাকাত পড়ছেন। এবার আমরা বোঝার চেষ্টা করব সাহাবায়ে কেরাম তারাবীর নামাজ ক রাকাত পড়ছেন। এক সহিহ হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এর অর্থ হলো, আমার সুন্নাত পালন করতে তোমরা আমার উম্মতেরা যেভাবে বাধ্য, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নাত পালন করতেও তোমরা বাধ্য। খোলাফায়ে রাশিদিনের প্রসিদ্ধ হইলেন চারজন, জানেন তো আপনারা, রসুলের চার খলি প্রসিদ্ধ চার খলিফা, এদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়, এদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়। আল্লাহ রসুল বলেন, আমি যে সুন্নত চালু করছি এইগুলি, এইটা পালন করতে তোমরা যেমন বাধ্য, আমার খোলাফায়ে রাশিদিন যে সুন্নত পালন করবেন সেইটা পালন করতেও তোমরা বাধ্য। এর একটা উদাহরণ, জুমার দিনে খুতবার আগে যে আজান দেওয়া হয়, এটা রসুলের চালু করা সুন্নত। জুমার দিনে খুতবার আগে যে আজান দেওয়া হয়, এটা কার চালু করা সুন্নত? রসুলের চালু করা সুন্নত। কিন্তু এর আগে যে মিনারায় আর একটা আজান দেওয়া হয়, যা রসুলের চালু করা সুন্নত নয়, যে ওই চার খলিফার এক খলিফা হযরত উসমানের চালু করা সুন্নত। জুমার বর্তমানের প্রথম আজান রাসুলের সুন্নত না খুলাফায়ে রাশিদিনের সুন্নত? দ্বিতীয় আজান রাসুলের চালু করা সুন্নত। দুনু সুন্নত কেন পালন করেন আপনারা? কারণ সহি হাদিসে রসুল বলে গেছেন, আমার সুন্নত পালন করতে তোমরা যেভাবে বাধ্য, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করতে তোমরা তেমন বাধ্য। এবার বলেন আপনারা শুধু জুম্মার এক আজান সুন্নত মানেন না দুই আজান সুন্নত মানেন? দুইটাই কি রসুলের সুন্নত না একটা রসুলের একটা খোলাফায়ে রাশিদিনের? দুটোই আমরা পালন করতে বাধ্য, মানিও পালনও করি। ঠিক তেমনি ভাবে যেভাবে মিনারার আজান রসুল, আজানের সুন্নত রসুল চালু করছেন না, হযরত খোলাফায়ে রাশিদিনের তৃতীয় খলিফা হযরত উসমান চালু করছেন, গোটা উম্মতে মেনে নিয়েছে। ঠিক তেমনিভাবে খোলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক রমজানে বিশ রাকাত তারাবীর নামাজ প্রতিদিন জমাতের সাথে পড়ার এবং ত্রিশ দিনে ত্রিশ পারা কুরআন খতম করার ব্যবস্থা চালু করেছিলেন। হযরত উমর যখন বিশ রাকাত তারাবীর নামাজ পড়ার জমাতের সাথে পড়ার ব্যবস্থা চালু করলেন, তখন এই ব্যবস্থাতে সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছেন, কেউ কোনো আপত্তি করেননি। তাহলে বিশ রাকাত তারাবীর নামাজ উমরে চালু করলেন ডেলি ডেলি জমাতের সাথে পড়ার, সাহাবাগণ আপত্তি করলেন না অংশগ্রহণ করলেন? তাহলে এবার বলেন, সাহাবাগণ তারাবীর নামাজ ক রাকাত পড়তেন? রাসূল পড়ছেন বিশ রাকাত, সাহাবাগণ পড়তেন বিশ রাকাত, তাবেঈন পড়ছেন বিশ রাকাত, তাবে তাবেঈন পড়ছেন বিশ রাকাত। আজও পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত মুসলমান উম্মতে কমপক্ষে তারাবীর নামাজ পড়ে বিশ রাকাত। এখানে আট রাকাতের কথা সর্বপ্রথম ওটা ইয়ে ফিতনাটা সৃষ্টি করছে সর্বপ্রথম ইংরেজের দালাল লামযহাবিরা। ইংরেজের দালাল লামযহাবিরা সর্বপ্রথম তার বিশ এই গোটা উম্মত রসুলের যুগের থেকে, সাহাবায়ে কেরামের যুগের থেকে, তাবেঈনের যুগের থেকে সর্বযুগে চালু হওয়া বিশ রাকাত তারাবীর নামাজের বিরুদ্ধে আট রাকাত তারাবীর নামাজ বলে সর্বপ্রথম ফিতনা উঠাইছে কারা? ইংরেজের দালাল লামযহাবিরা। এই যে ফরাইজি সাহেব বলে গেলেন, এই ফেতনাবাজদেরকে যদি একটা সেমিনার করার সুযোগ আপনারা দেন, এই ফেতনাবাজদেরকে যদি একটা মসজিদ বানানোর সুযোগ আপনারা দেন, এই ফেতনাবাজদেরকে যদি কোনো একটা প্রতিষ্ঠান দাঁড় করাবার সুযোগ আপনারা দেন, আগের দিন সুযোগটা দিলে পরের দিন থেকে এই ফেতনাটা চালু করে দিবে। আপনারা কি চান এই সমাজে ফেতনা চালু করুক? এই ফেতনাবাজদেরকে এই সমাজে না অনুষ্ঠান করতে দেওয়া হবে, না কোনো সেমিনার করতে দেওয়া হবে, না কোনো মসজিদ বানাতে দেওয়া হবে, না কোনো প্রতিষ্ঠান বানাতে দেওয়া হবে।
নারায়ে তাকবীর! আহলে হাদিসের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর!
এবার এই চাপাবাজ, ফেতনাবাজ, ইংরেজের দালাল লামযহাবিদেরকে যদি কেউ জিজ্ঞেস করে তারাবীর নামাজ আট টাকাত পাইলা কোথায়, কয় সহি বুখারী শরীফে আছে। এরা সহি বুখারী শরীফের নামে কি পরিমাণ মিথ্যাচার করে ফরাজি সাহেবের কাছে কিছু শুনছেন আপনারা? কিছু শুনছেন? বুয়া বুখারী শরীফের নাম ব্যবহার করে, নাম গন্ধ নাই বুখারী শরীফে এই সমস্ত হাদিসের। এই সবগুলি এদের বানোয়াট মন গড়া জাল হাদিস। এই লামদাবিরা বুখারী শরীফের দোয়াইতে যে হাদিসগুলির কথা কয়, এরকম একটা হাদিস হইল তারাবীর নামাজ আট টাকাত বলে বুখারী শরীফ আছে।
একলা মজাবি রাতে উঠাইয়া দেওয়া হইল বুখারী বুখারী শরীফ। দেখা কোন হাদিসও আছে তারাবীর নামাজ আট রাকাত। কয় আমি পড়তাম পারি না। এই বান্দরের বান্দর, যেই কিতাব পড়তে পারো সেটার নাম কইলে গেল গিয়া। ওখান কয় বাংলা বুখারী পাইছি। বলেন আপনার এই বাংলা কে কি মূল বুখারী না অনুবাদ? তুই আগে কইলে না বুখারীর অনুবাদ পাইছি, আগে এই বাটপারিটা করলে গেল গিয়া। এরপরে অনুবাদই উঠাইয়া দেন তারাতে, দেখা কোন হাদিস আছে অনুবাদের বুখারী তারাবীর নামাজ আট রাকাত। তখন একটা হাদিস দেখায়। ইমর বিভিন্ন হাদিস বুখারী শরীফে আছে, এর মধ্যে একটা হাদিস হইল নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে কইছিলাম রাতের নামাজ এশার পরে আর ফজরের আগে, এশার পরে আর ফজরের আগে যে নামাজগুলি রাসূল পড়তেন এইগুলিকে হাদিসের ভাষায় বলে রাতের নামাজ। ওই বুখারী শরীফের হাদিসটা হইল নবীর বিবি আয়েশা বলেন রাসূল রাতের নামাজ বিতির সহ এগারো রাকাত পড়তেন। রাতের নামাজ বিতির সহ এগারো রাকাত পড়তেন। এবার বলেন তো এই এগারো রাকাত থেকে আট রাকাত আলাদা করলে বিতিরের ভাগে ক রাকাত থাকে? তাহলে আমরা বিতির তারাবি আট রাকাত কিনা সেই আলোচনায় পরে যাই। আগে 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 দেখি এই বিতির বিতির যে তোমরা কয় এক রাকাত, তোর হাদিসের বুখারীর হাদিসে কয় বিতির তিন রাকাত।
ঠিক।
এটা বাংলায় কয় কেঁচু করতে গিয়া সাপ বের হয়ে গেল। এই তারাবীর নামাজ আট রাকাত প্রমাণ করতে গিয়া তারাবীর নামাজ তো আট রাকাত প্রমাণ হইলই না, বরং যে হাদিসটা দলিল দিল এই হাদিসের দ্বারা বিতির তিন রাকাত প্রমাণ হয়ে গেল। তাহলে এই বাটপাড়ার যা কয় সহি হাদিসে আছে বিতির এক রাকাত, আর একটা বাটপারি ধরা খাইল। বুখারী শরীফের হাদিসের দ্বারা বিতির এক রাকাত প্রমাণিত নয়, বুখারী শরীফের হাদিস দ্বারা বিতির তিন রাকাত প্রমাণিত। এবার দেখি এই বুখারী শরীফের হযরত নবীর বিবি আয়েশার বর্ণিত হাদিসে যাচ্ছে আল্লাহ রসুল বিতির সহ এগারো রাকাত পড়তেন, এখান থেকে বিতিরের ভাগে রইল তিন রাকাত, আর যে আট রাকাত রইছে এই আট রাকাত নামাজ সম্পর্কে যেই হাদিসে আছে এই আট রাকাত নামাজ রসুল পড়তেন, এই হাদিসে উল্লেখ আছে এই আট রাকাত নামাজ রসুল বারো মাসই পড়তেন। রসুল রাতের নামাজ আট রাকাত পড়তেন কোন মাসে?
বারো মাস
বারো মাসে। এবার বলুন বারো মাস আল্লাহ রসুল যে আট রাকাত নামাজ পড়তেন, এটা তারাবি না তোর মাথা না তোর বাপের মাথা? ঠিক কর
তাহাজ্জুদ
বলেন, রসুল বারো মাসই যে আট রাকাত নামাজ রাতের বেলায় পড়তেন, এটা তারাবি?
না।
তাহলে বাটপারে কিসের হাদিস দিয়ে কিসের দলিল দিল? তাহাজ্জুদের হাদিস দিয়ে তারাবির দলিল দিল। নবীর হাদিস নিয়ে এত বড় জালিয়াতি, এত বড় বাটপারি, এত বড় কারচুপি দুনিয়ার আর কেউ করার সাহস পায়নি, স্বয়ং ইবলিসেও না। এই লামজাবিরা নবীর হাদিস নিয়ে যত বড় চুরি করার দুঃসাহস দেখায়।
তাহলে বুখারী শরীফে যে আছে রসুল আট রাকাত পড়তেন, এটার এটার সাথে বছরের নাম, মাস বছরের নাম উল্লেখ নাই, বারো মাসই পড়তেন। আট রাকাত নামাজ রসুল বারো মাসই পড়তেন। এটার নাম তারাবি নয়, এটার নাম তাহাজ্জুদ। আর তারাবি হইল বিশ রাকাত। এই আগেই কইছি, মুসান্নাফে ইবনে আবি সাইবার হাদিস আছে, রসুলও তারাবীর নামাজ আট রাকাত পড়ছেন, খোলাফায়ে রাশিদিনও তারাবীর নামাজ আট রাকাত বিশ রাকাত, রসুলও তারাবীর নামাজ বিশ রাকাত পড়তেন, খোলাফায়ে রাশিদিনও তারাবীর নামাজ বিশ রাকাত পড়তেন। গোটা উম্মত শুরু থেকে আজ পর্যন্ত তারাবীর নামাজ বিশ রাকাত পড়ে। এখানে তারাবীর নামাজ বিশ রাকাত নয় আট রাকাত বলে যে বিতর্ক সৃষ্টি করা হলো, এই বিতর্কটা কি এই বিতর্কটা কি দিনের খেদমত না দিন চুরির ব্যবস্থা? দিনের এই চোরদেরকে এইভাবে নবীর দিনকে হাদিসের নামে জালিয়াতি করে নবীর দিনকে চুরি করার সুযোগ কোনো সচেতন মুসলমান দিতে পারে না।